না, একটা পরিস্থিতিতে হয়তো এটা করা হয়েছে, কিন্তু ম্যাচটা পরে করলেও করা হতো, কিন্তু আইএসএল এর যা শিডিউল করা হয়েছে তাতে ম্যাচ পেছনে হয়তো সম্ভব নয়। তবে এই পরিস্থিতিতে আমাদের লাইফে কখনো হয়নি, হয়তো বাইরে আমরা ডার্বি খেলেছি, তো মোহনবাগান ইস্টবেঙ্গল হয়তো রোভার্স বা ডুরান্ড বা ডিসিএম এরকম খেলেছি, কিন্তু কখনো এইরকম যে আইএসএল এর একটা এরকম একটা গুরুত্বপূর্ণ খেলা মোহনবাগানের কাছে অতি গুরুত্বপূর্ণ ইস্টবেঙ্গলের চেয়ে বেশি। তবে আমার মনে হয় এটা গুয়াহাটিতে হওয়াতে ইস্টবেঙ্গলের সমর্থক একটু বেশি পাবে, কারণ আমার যেটা ধারণা যে ইস্টবেঙ্গলের সমর্থক হয়তো গুয়াহাটিতে অনেক বেশি, এটা একটা অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গলের থাকবে।
কারেক্ট।
তবে তুলনামূলকভাবে আমি যদি খেলার বিচার, যা খেলা দেখে যা পারফরমেন্সের বিচারে আমি বলবো মোহনবাগান অনেক এগিয়ে আছে। মোহনবাগানের যা টিম, আমার মনে হয় না ইস্টবেঙ্গলকে হারানোটা সহজ হবে, ইজি ইজি হারিয়ে দিতে পারবে, কারণ মোহনবাগানের অনেক গুড সাইড এবং ধারাবাহিকভাবে ওরা ভালো খেলে আসছে, বিশেষ করে ফরওয়ার্ড লাইন খুব ভালো খেলছে, ডিফেন্সও ভালো খেলছে, মিডফিল্ডটা খুব ভালো। অ্যাকচুয়ালি মোহনবাগানের দুটো টিম হয়, এটা বোঝা যাচ্ছে, যা প্লেয়ার আছে তাতে মোহনবাগান দুটো টিম করতে পারে এটা। সেই তুলনায় ইস্টবেঙ্গলে খুবই সাধারণ মাপের ফুটবলাররা আছে এবং ভালো খেলা দেখে সেইভাবে আনন্দ পাচ্ছে।
কিন্তু ডার্বিতে তো অঘটন ঘটে 77-এর 9 জুলাই আমরা দেখেছি, আমরা সেদিনকে দেখেছি যেটা নন্দকুমারের গোলে ইস্টবেঙ্গল হারিয়ে দিল অপ্রত্যাশিতভাবে। কুয়াদ্রাত করছিলেন,
কিন্তু আমাদের সময় ডার্বির যে একটা এ ছিল সেইটা কিন্তু এখনকার খেলোয়াড়দের ফ্লেভার সেটা নেই, এদের সেই অন্তর থেকে খেলার সেই মানসিকতাটাও নেই, দুটো দলেই নেই।
নেই, ফ্লেভারটা নেই,
কিন্তু যেহেতু দুটো দলে বাঙালি বা ইন্ডিয়ান খেলোয়াড় কম, ন্যাচারালি ওরা বাঙালি খেলোয়াড় থাকলে যে ডার্বির যে একটা গুরুত্ব থাকে সেই গুরুত্বটা অনেক কম, কারণ আমাদের রাস্তাঘাটে বেরোতে হলে অনেক কিছুই সম্মুখীন হতে হতো, যার জন্যে আমরা হয়তো আরও মন দিয়ে এটা খেলতাম, বাড়তি চার্জ একটা হতো, যেটা চাপটা এদের কাছে নেই একদম, যার জন্য এরা ডার্বির সেই গুরুত্বটা নেই।
বাড়তি চার্জ থাক। এরা
এখন যেহেতু মোহনবাগান একটা চ্যাম্পিয়নশিপে আছে, মোহনবাগানের ধারাবাহিক পারফরমেন্স হিসেবে আমি বলবো মোহনবাগান অনেকটাই এগিয়ে।
থালাল নেই, সল ক্রেসপো নেই, সৌভিক চক্রবর্তী নেই, মানে নিয়মিত চারজন হাফে তিনজনই নেই। সবচেয়ে বেশি কাকে মিস করবে ওই দিন অস্কার ব্রুজো?
না, অবশ্যই তো এখানে তো জালাল তো প্লেয়ারটা অনেক ভালো, অনেকটা লোড নিয়ে খেলে, আর সৌভিক চক্রবর্তীও একটা যেহেতু মোহনবাগানে খেলছিল, থেকে এখন ইস্টবেঙ্গলে আছে, ন্যাচারালি ওরও একটা বাঙালি ছেলে, তার পক্ষে একটু ডার্বির গুরুত্বটা ওর কাছে অনেক বেশি, সেই জায়গাটা খুব ইস্টবেঙ্গলকে নিশ্চয়ই ভাবাচ্ছে। পাশাপাশি টিম হিসেবে যদি দেখো তাতে মোহনবাগান অনেকটা এগিয়ে আছে, দুটো উইঙ্গার দুর্ধর্ষ খেলছে, বিশেষ করে দুটো
আর ঠিক ইস্টবেঙ্গলের দুটো সাইড ব্যাকে ততটাই প্রবলেম।
ততটাই প্রবলেম, একদমই তাই, কারণ ইস্টবেঙ্গলের ডিফেন্স সেরা হিসেবে কোনো সেরকম এখনও দাগ কাটতে পারেনি আমাদের মনে, কিন্তু সেই তুলনায় আমার মোহনবাগানের অফেন্স খুবই ভালো। অতএব আমার খুব মানে দেখে যা মনে হচ্ছে, এই যে পারফরমেন্স দেখেছি তাতে মনে হচ্ছে মোহনবাগান অনেক এগিয়ে আছে।
একজন গোলকিপার হিসেবে বিশাল কায়েতকে 10-এ কত দেবে, আমাদের গিলকে কত দেবে?
দেখো, দুজনেই, একজন গিল একটা আপকামিং গোলকিপার, কিন্তু বিশাল কায়েত বেশ কয়েক বছর ধরে বেশ ভালো ফুটবল খেলছে এবং মোহনবাগানের লাস্ট ডিফেন্ডার হিসেবে যে নির্ভরযোগ্য দিতে হয় একটা গোলকিপার হিসেবে, সেটা কিন্তু বিশাল কায়েত অনেক বেশি দিচ্ছে। তবে গিল খুব খারাপ খেলছে তা বলবো না, গিল উঠে আসছে, ওকে একটু সময় দিতে হবে, বাচ্চা ছেলে, ভালো খেলছে। তবে এই বড় ম্যাচগুলো যদি ভালো খেলে তাহলে ওর আরও বেশি উৎসাহ বাড়বে এবং আরও অভিজ্ঞতা বা ওর আত্মবিশ্বাস আরও বাড়বে। এটা ওর ভালো খেলাটা খুব প্রয়োজন।
গিলকে মানে কোন তিনটে জিনিসের উপর জোর দেওয়া উচিত একজন প্রাক্তন খেলোয়াড় বা দাদা হিসেবে কি বলবেন?
গিলকে দেখো, গিল যেটা একটা ডিফেন্ডারের উপর নির্ভর করে গোলকিপারের ভালো খেলাটা অনেক কিছু। ডিফেন্স কিন্তু সেইভাবে গিলকে সাহায্য করতে পারছে না, সেই তুলনায় কিন্তু বিশাল কায়েত অনেক বেশি হেল্প পাচ্ছে ডিফেন্ডারের সঙ্গে, ভালো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, যার জন্য বিশাল কায়েত অনেক সুবিধে পাচ্ছে। একটা ভালো গুড সেফ টিম বলে বিশাল কায়েতে একটা অ্যাডভান্টেজ, কিন্তু গিল সেই হিসেবে কিন্তু ডিফেন্ডারদের কোনো সাহায্য সেইভাবে পাচ্ছে না। তবে গিলের কিছু কিছু ভুল আছেই, ওর টাইমিংগুলো আর একটু ভালো করতে হবে। অনেক বল হাত থেকে বেরিয়ে যাচ্ছে, যার জন্য বল গোল হচ্ছে। ওইগুলো আর একটু ওকে ডিসিশন নিতে হবে, টাইমলি বেরোনো, আউটিং বেরোনো, এগুলো একটু।